এটা গুনাহ হইতেই পারে না। এটা গুনাহ কি? এটা গুনাহ হইতেই পারে না। ফয়জুল আরে ফয়জুল বারি শরহে বুখারী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রহমান এক আজীব উক্তি। আমি পড়ছি কত সালে? ছিয়ানব্বই সালে দারুল উলুম দেওবন্দে বসে পড়ছিলাম। আল্লামা ফয়জুল আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রহমান তিনি লিখছেন, বলেন যে কোরআনে কারীমের পুরোটা যেমন হেদায়েত, কোরআনে কারীমের একটা সবচেয়ে ছোট সূরা এটাও হেদায়েত। এটাও কি বলেন? তিনি উদাহরণ দিয়েছেন, যদি কোনো মানুষের বেশি পিপাসা লাগে, তার মনে হয় সে এক জগ খেতে পারবে, লেকিন এক গ্লাস খেলেও তো পিপাসা মিটে, মিটলে মেটে না। তো তিনি বলেন কোরআনকে রব বলেছেন শেফা, পুরো কোরআন যেমন শেফা, কোরআনে একটা সূরাও শেফা। কোরআনে একটা সূরাও কি? আমি বলি একটা আয়াতে শেফা, কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ বলেন। একটা আয়াতে কি বলেন? একটা আয়াতে শেফা। আমাকে দেনেওয়ালা আহাদ, আমার আমার মুতি আহাদ, আমার মানে আহাদ, আমাকে দেনেওয়ালা হিসেবে তিনি একা, আমাকে বাধা দেনেওয়ালা হিসেবে একা, সন্তান দেনেওয়ালা হিসেবে তিনি একা, সুস্থ করনেওয়ালা হিসেবে তিনি একা, হায়াত দেনেওয়ালা হিসেবে তিনি একা, মৌত দেনেওয়ালা হিসেবে তিনি একা। কি হয় যে আহাদের ইয়াকিন আছে, সে আবার ভান্ডার মাইজ ভান্ডারে যায় কেমনে? হ্যাঁ, দেখছেন নি কোথাকার শব্দ কোথায় আমি আল্লাহ লাগাই দিছে। কি হয় কিন্তু আমি বললাম আহাদ, আবার তার কাছে চাই কেন? আমি বললাম আহাদ, তার কাছে মাথা ঝুঁকাই কেন? আমি বললাম আহাদ, তার কাছে আমি যাই কেন? আমি আমার আমার আকীদা কি? আহাদ। বলেন আমার আকীদা কি? আবার বলেন আহাদ, আবার বলেন আহাদ। আমার আকীদা কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে সূরা ফালাক, সূরা ফালাকের একটা শব্দ দেখেন, মিন শাররি মা খালাক। বলেন মিন মানে থেকে, শাররে মানে ক্ষতি, মা মানে যাহা কিছু, খালাকা মানে তিনি বানিয়েছেন, তিনি যত কিছু বানিয়েছেন, আল্লাহ যত কিছু বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, সমস্ত ক্ষতি থেকে আল্লাহ আমি আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। কি কি বাকি থাকলো বলেন? হ্যাঁ, কিছু বাকি আছে আর? মিন শাররি মা, মিন শাররি মা। আচ্ছা, খালাকের মধ্যে হুজুর, খালাকের মধ্যে কি বলে এই বোমা আসেনি? আছে। বোমা আসেনি? আছে। যুদ্ধ বিমান আসেনি? তো খালাকের মধ্যে কি কি আছে কি কি নেই? হ্যাঁ, তো আমার কাছে কি বই কি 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 তাবিজ দেওয়া আছে?
হ্যাঁ, কিন্তু আমাদের ইয়াকিনের দুনিয়া হারিয়ে গেছে। বাতাসের মধ্যে যত ক্ষতি আছে, সূর্যের মধ্যে যত ক্ষতি আছে, আগুনের মধ্যে যত ক্ষতি আছে, পানির মধ্যে যত ক্ষতি আছে, বিদ্যুতের মধ্যে যত ক্ষতি আছে, গ্যাসের মধ্যে যত ক্ষতি আছে, বোমার মধ্যে যত ক্ষতি আছে, আমেরিকার কাছে যত ক্ষতি আছে, পৃথিবীর যত ক্ষতি আছে, মিন শাররি মা খালাকা, আমি না আপনার হেফাজতের আশ্রয়ের চাদরে ঢুকে গেলাম। আমাদের কাছে হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, সূরা ফালাক আর নাস কেমন জানো? তিনি বলতেন, তুমি কোন বাড়িতে গেছো, বাড়িতে যাওয়ার পরে ওই বাড়ির পালা কুকুর তোমার দিকে ধেয়ে আসছে, তুমি এখন কি করো? কুকুরের সাথে যুদ্ধ করবা না বাড়িওয়ালার কাছে আশ্রয় চাইবা? হ্যাঁ, আচ্ছা, যদি কুকুরের সাথে যুদ্ধ করে, হয় কামড় দিবে, নয় থাপ্পড় দিবে, নয় চড় দিবে, নয় আচড় দিবে, একটা কিছু করবে। আর যদি বাড়িওয়ালার কাছে পানা চা, আঙ্কেল আমি আসছি, কুকুর সামলান। আঙ্কেলে কি বলে, এই বল্টু গর্বা এসে যে থাম। যে দেশের প্রাণী ওই দেশের ভাষা বুঝে। চিটাগাংয়ের ভাষা, চিটাগাংয়ের সব কুকুরের চিটাগাংয়ের ভাষা বুঝে, চিটাগাংয়ের বিড়ালের চিটাগাংয়ের ভাষা বুঝে। মনে হয় বুঝেন না। এটা আমি আমি জানতাম না। আমি আমার আব্বাকে নিয়ে উমরায় গেছি দুই হাজার বারো সালে। তো একটা বিড়াল বয়ে গেছে, আব্বা কয় শোন, বিড়ালিকে কিন্তু বাংলা বুঝে না, যে কিন্তু আরবি বুঝে। আব্বা মানে তুই চাস, তুই গিয়ে ডাক দে, এই এদিকে আয়, যে মাতেও না। আব্বাকে তাল একটা দৌড় দিছে। ওই যে যারা পরিষ্কার করে তারা বিড়ালকে কি বলে, বিড়াল খাইতে যাওয়া তো পরিষ্কার করতে, আব্বাকে দেখ এটা কি করে, তাড়াতাড়ি করে সরা সরা, বিড়ালে তো সরা সরা। যে দেশের জানোয়ার কি বুঝে বলেন, ও দেশের ভাষা বুঝে। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। কোন প্রসঙ্গ ছিল জানি? তো কুকুরকে কি বলে, এই মেহমান আসছে, বলেন না, হ্যাঁ মেহমান আসছে। কুকুর আস্তে আস্তে ন্যাজ নেড়ে সিঁড়ির নিচে চলে যায়, জানেন না বলেন? তো ঠিক তেমনি ভাবে দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, শয়তানের সাথে যুদ্ধ করে আমি টিকবো না, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি আমাকে বাঁচান। আশ্চর্য না? শয়তানের সাথে যুদ্ধ করে কোনো আমি টিকতাম না যদি না আপনি আমাকে মেহেরবানি করে না বাঁচান। এজন্যই কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাকা। আপনি কত কিছু বানিয়েছেন, কত কিছুর মধ্যে কত ক্ষতি রেখে দিয়েছেন আমার জানা নাই, এত কিছু আমি বলতে পারবো না, আমি সাফ সোজা বুঝি, আপনি আমাকে বাঁচান।
এই তিনটা সূরা পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আজ থেকে নিয়মিত করবো ইনশাআল্লাহ। ফজরের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার। মাগরিবের পরে কয়বার? এরপরে জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, যদি আপনি প্রতিদিন একশো বার সূরা ইখলাসটা পড়তে পারেন কেমন হবে? একবার পড়লে পাঁচ আয়াত, একশো বার পড়লে পাঁচশো আয়াত। কত আয়াত? আলহামদুলিল্লাহ, আমি পড়তে লাগে পনেরো মিনিট, আমি পড়তে লাগে পনেরো মিনিট, আপনাদের লাগবে পাঁচ মিনিট। আপনারা এক্সপার্ট যে কি হয়? আচ্ছা, ইমাম সাহেবের সুন্নত আগে শেষ হয় না আপনাদের সুন্নত আগে শেষ হয়? কেন আপনাদের আগে শেষ হবে? এক্সপার্ট যে, আমরা কম পারি বাস্তব না বাস্তব বলো? হ্যাঁ, আপনাদের তো আগে শেষ হয় না আমাদের তো আগে শেষ হয়? আপনাদের তো আগে শেষ হয় কেন? আপনারা বেশি পারেন যে কি হয়? এই জন্য ধীরে ধীরে পড়বো, বলেন ধীরে ধীরে পড়বো, ধীরে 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 ধীরে। আল্লাহ নবী বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা, যে সূরা ইখলাস দশ বার পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর বানাবেন। তাফসীরে কবিরে আরেক তরকে riwayat হলো বিশ বার পড়লে দুটো ঘর বানাবেন, তিরিশ বার পড়লে তিনটা ঘর বানাবেন, চল্লিশ বার পড়লে চারটা ঘর বানাবেন। হযরত ওমর বলে ফেললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো, আমি তাহলে অনেকগুলো বানাবো। আল্লাহ নবী বললেন, ওমর, আল্লাহু আতয়াবু ওয়া আকতার, তুমি পড়তে পড়তে একদিন ক্লান্ত হবা, রব দিতে দিতে জীবনে কখনো ক্লান্ত হবেন না। পড়বো তো? তাহলে রমজান মাসে যদি আপনি প্রতিদিন একশো বার করে পড়েন তো কেমন হবে? হ্যাঁ? আল্লাহ, এই মাত্র রমাদানের কথা পড়তে গিয়া লতাইফুল মাআরিফ আল্লামা ইবনে রজব হাম্বলের কিতাব তিনি লিখছেন, রমজানের সাথে রমজানে কোরআনে কারীম সাহাবাদের সাথে কেমন মিশে গিয়েছিল, রমজানে কোরআনে কারীম সাহাবাদের সাথে কিভাবে মিশছে, সাহাবা কোরআন, কোরআন সাহাবা, সুবহানাল্লাহ। তিনি বলেন যে এভাবে মিশছে যেভাবে আটার সাথে লবণ মিশে যাওয়া। রুটি বানাতে আটার খামির করে না, খামিরের মধ্যে কি লাগায়? লবণ দেয় না, দেয় না? এই লবণটা আটার কোন অংশের সাথে মিশে না, কোন অংশের সাথে মিশছে। আর কত কত বছর মেহনত করলে আটা থেকে আবার লবণটা বিচ্ছিন্ন করা যাবে? হ্যাঁ, জীবন চলে যাবে, এখান থেকে বিচ্ছিন্ন করা কি? সাহাবায়ে কেরাম কোরআনে কারীমের সাথে।